আপনি একজনকে ঋণ দিচ্ছেন, ঘটনাচক্রে যারা ঋণ দিয়েছেন উনি বন্যার মধ্যে মরে গেছে। এখন এই বন্যার পরে ঋণ আদায় করার কথা, আপনি তো গত 10 দিন এর খবরই পান নাই। এখন আপনি বলেন তো মানুষ হিসাবে কি তার কাছ থেকে এখন ঋণ চাওয়াটা ঠিক হবে? বরং তাকে বলা, ভাইজান আমি বুঝতেছি আপনি বিপদে আছেন, আপনি ইনশাল্লাহ আবার ঘুরে দাঁড়ান, ব্যবসাটা আবার চালু করেন, কন্টিনিউ করেন, 5-6 মাস পরে আবার টাকাটা দিয়ে দিয়েন। এই যে তাকে আপনি একটু সুযোগ করলেন, সহজ করে দিলেন, একটা বিপদগ্রস্ত মানুষের একটা কঠিন বিষয় আপনি সহজ করে দিলেন, কিয়ামতের ময়দানে কঠিন বিপদ আল্লাহ সহজ করতে। 8 নাম্বার, শরণার্থীদেরকে আশ্রয় দেওয়া। আলহামদুলিল্লাহ, মসজিদ মাদ্রাসায় তালাশ করেন, শিশু পাবেন, নারী পাবেন, মুসলিম পাবেন, হিন্দু পাবেন, বৌদ্ধ খ্রিস্টানদেরকেও মসজিদে পাবেন, মাদ্রাসায় পাবেন। এটা কি প্রমাণ করে? ইসলাম যদি রাষ্ট্র ধর্ম হয়ে যায় আর রাষ্ট্রে যদি ইসলাম কায়েম হয়ে যায়, মুসলমানও শান্তিতে থাকবে, অন্য ধর্মের মানুষও শান্তিতে থাকবে। বুঝে ঠিক না না বুঝে? না, আমি তো ওয়াজটা করে গেলাম, এটা এখানে রাখলে হবে না, আপনি হেঁটে হেঁটে প্রত্যেককে বলতে হবে, ভাই ইসলাম যদি কায়েম হয়ে যায় তুমিও শান্তিতে থাকবা, আমিও থাকবো। রিক্সাওয়ালারা বলবেন, ভাই দোয়া করবা ইসলাম যেন কায়েম হয়, তুমিও শান্তিতে থাকবা, আমিও শান্তিতে থাকবো, হিন্দুও শান্তিতে থাকবে, অন্য ধর্মের মানুষগুলোও শান্তিতে থাকবে। আপনার হিন্দু কলিগ আছে, অফিসে চাকরি করে, তাকেও বোঝান, ভাই ইসলাম কায়েম হলে তুমিও ভালো থাকবা, আমিও ভালো থাকবো। আল্লাহ কথাগুলো বেশি বেশি প্রচার করার তৌফিক দান করেন। তো তাদের প্রতি দয়া প্রদর্শন করা। আবু দাউদের 4941 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم يرحموا من في الأرض يرحمكم من في السماء। দুনিয়াবাসীর প্রতি দয়া করো, আসমান ওয়ালা তোমাদের প্রতি দয়া করবে। সহিহ বুখারীর 7273 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم لا يرحم الله من لا يرحم الناس। যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। আমরা বেশি থেকে বেশি তাদের প্রতি অনুগ্রহ যেন প্রদর্শন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।